الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. ও দয়ার মালিক, গুনার বোঝা নিয়ে আপনার দরজায় হাজির। ওলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, ব্যবসায়ী, চাকরিজীবী, ছাত্র, যুবক, মা বোনেরা, আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের মাফ করিয়া দেন। আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন, এলাকায় শান্তি দান করেন, মা বোনদের আবেদা বানায় দেন, লেখাপড়া পরীক্ষার্থী যারা কামিয়াবি দান করেন। আয় আল্লাহ, রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন, চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করেন, মুখালেফরে মুয়াফেক বানায় দেন, জাহেরি বাতিনি দুশমন থেকে কুদরতের দ্বারা হেফাজত করেন, নবীজির সুন্নতওয়ালা জিন্দেগি দান করেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, প্রশাসনিকভাবে যারা কাজ করে দিনদার বানায় দেন। আয় আল্লাহ, অভাবীদের অভাব দূর করে দেন, সবার ব্যবসা চাকরি কামাই রুজিতে হালাল ভাবে বরকত বাড়ায় দেন, অভাব দূর করে দেন, ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন আল্লাহ। ও দয়ার মালিক, আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই, বাবাও নাই, অন্ধকার কবর জান্নাত বানায় দেন, যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন। আয় আল্লাহ, আদবওয়ালা জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, এলেম হেলেম হিকমত আমলে বরকত বাড়ায় দেন, উলামায়ে আহলে হকের বিজয় দান করেন। আয় আল্লাহ, মিথ্যা মামলা থেকে চিরমুক্ত করে দেন, কুদরতের দ্বারা পেরেশান মুক্ত করে দেন। আয় আল্লাহ, দিলের নেক আশা পূরণ করে দেন, নবীজির রওজা বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান করেন। আয় আল্লাহ, সুন্নতওয়ালা জীবন দান করেন, উলামায়ে আহলে হকের পরামর্শ নিয়ে চলার নবীর তরিকায় তৌফিক দান করেন। ও আহলুল্লাহ উলিয়া উলিয়াদের বন্ধু বানায় দেন, আমাদের হায়াতে বরকত বাড়ায় দেন, আয় আল্লাহ, দীর্ঘ নেক হায়াত দান করেন। অসুস্থ যারা কুদরতের দ্বারা সুস্থ করে দেন আল্লাহ, সুস্থ করে দেন আল্লাহ। আসাতেজায়ে কেরাম তালিবুল ইলমদের দ্বীনের খালেস খাদেম বানায় দেন। আয় আল্লাহ, মেহেরবানি করে ইজ্জতের জিন্দেগি দান করেন, ইজ্জতের জিন্দেগি দান করেন। সারা দুনিয়ায় খেদমতের জন্য নিরাপদে কবুল করে নেন। ময়দানে প্রত্যেকটা কাজ ও প্রোগ্রাম, দাওয়াত ভরপুর কামিয়াবির সাথে কবুল করে নেন। নবীজির মোহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন।